আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের মধ্যে আবারও নিয়ে আসলাম একটি ক্ষুদ্র মৌমাছির বক্স খোলা। দেখেন এই বক্সটিতে এখন আমরা মধু সংগ্রহ করব, কারণ এখন সিজন, এখন শুধু আমরা মধু খোলা দেখাবো। দেখেন কত সুন্দর মধু হয়েছে প্রতিটি ফ্রেমে। দেখেন সিল করা মধু, এবং খালি সিল করা মধু না, এটির মধ্যে দুই জাতের ফ্রেম দেওয়া। আপনারা জানেন এটি বক্সটির নাম দিয়েছি আমি অপূর্ব বক্স। আসলে এই ফ্রেমটি এখনও বানানো হয় নাই, এবং আপনারা অনেকে দেখাচ্ছেন আমরা ধোঁয়া ব্যবহার করেছি এবং মুখোশ পিন্দে রেখেছি। কেন জানেন আপনারা? এই চাকটি যখন অতিরিক্ত মধু হয়ে গিয়েছে, অতিরিক্ত মধু হয়ে যাওয়ার কারণে, প্রচুর পরিমাণ মাছি হয়ে যাওয়ার কারণে চাকটি আক্রমণ করতেছে। এবং আক্রমণ শুধু খালি আপনারা জানেন মুখে বেশি আক্রমণ করে মৌমাছি। দেখেন এই বক্সটির মধ্যে যে মূলত এই বক্সের ফ্রেমগুলা, এটি সবটি ফ্রেম আমি তৈরি করি নাই, কিছু ফ্রেম তৈরি করে গ্যাপে গ্যাপে দিয়েছিলাম। দেখেন যখন আমি ফ্রেমটি তৈরি করেছি, যে চিন্তা ভাবনা করি, এই চিন্তা ভাবনা করি মৌমাছিগুলাও মধু সংগ্রহ করা শুরু করে দিয়েছি। দেখেন এটি হানি চেম্বার হিসেবে আমি তৈরি করেছি। আল্লাহ রহমতে হানি চেম্বার হিসেবে কাজ করবে, খুব সুন্দর একটি কাজ করবে। দেখেন নিচের পাটটা যখন মধু তুই ক্যাপিং করে নিয়েছি, তখন উপরের জায়গায় এমনি উঠে যাবে। এমনি উঠে যাবে বলতে আপনি যদি আগলা ফিতা দিতে পারেন তাহলেই সুন্দর হয়, তাহলেই অতি সহজেই আরও প্রচুর পরিমাণ মধু সংগ্রহ করতে পারবেন। যেখানে আপনারা যখন মধুগুলা সংগ্রহ করবেন, আসলে আরও আগে খোলার সময় গিয়েছি আমি এই বক্সটি। আপনারা জানেন আমি অনেক সময় বাড়িতে থাকি না, সেই বাড়িতে এসে আমরা এখন শুধু মধু খুলবো, কারণ এখন শুধু মধু খোলার সময় আমরা টাইম দিতে পারবো না, কারণ টাইম দিলে একটি সিজনে আমরা তিনবার চারবার মধু খুলি একটি বক্স থেকে। আশা করতেছি যে পরিমাণের মধু এই বক্সিত হয়েছে প্রায় 4 থেকে 5 কেজি মধু হয়ে যাবে। এবং আমার জানেন অনেক সেরেনার বক্স আছে, আমি শুধু মিলিপাড়া পালি না, শুধু সেরেনা পালি থাকি। দেখেন প্রতিটা ফ্রেমেই বেশ অর্ধেকটা পর্যন্ত সিল করে নিয়েছি। দেখেন সিলের নিচেও মধু আছে, কিন্তু সেটা বাচ্চাদের খাবারের জন্য রেখেছি, এবং যেটা সিল করে দিয়েছে সেটা ক্যাপিং করে দিয়েছে, এটা সঞ্চয়। এই মধুটা আমরা এখন কীভাবে খুলে নিব সে বিষয়ে দেখেন একটি সেরেনার মৌমাছির এত মাছি হয়, এটা আপনারা কখনো দেখেছেন কিনা সেটা আমি জানি না। এবং আমরা আরও সুন্দর করে দেখেন ক্যাপিংটি কীভাবে আপনারা কেটে মধুগুলা সংগ্রহ করতে পারবেন। আসলে এই ক্যাপিংটি এভাবে কেটে নেবেন, কেটে নেওয়ার পরে দিয়ে আপনারা দেখবেন আমি কিভাবে হাতে তৈরি করা কম খরচা সর্বনিম্ন খরচা করি আপনারা একটা আমি মেশিন তৈরি করেছি, এটা গোড়ান দিয়ে আমরা মধুগুলা সংগ্রহ করে থাকি। আসলে সেরিনার কারণ আমি এখনও এক জাত বক্স করি নাই, আমার যখন অনেক জাত বক্স আছে সেহেতু আমি এভাবেই মধুগুলা খুলতে সহজ হয়। দেখেন আপনারা দয়া পিঠের কেপিং যখন কেটে নেবেন, দেখেন আমি এই হানি চেম্বারের জায়গাটাও রাখার চেষ্টা করলেও রাখতে পারবো না, কারণ দেখেন এন কোনো ডিমের কোনো জায়গা থাকে না হানি চেম্বারে, শুধু খালি মধুর জায়গা থাকে। দেখেন এই যে জায়গাটা আমি কেটেছি এই জায়গাটা অন্তত হাফ কেজি মধু হয়ে যাবে। সেটা ছেলে বলতেছে যে খাওয়ার জন্য আগলা রাখার জন্য, দেখেন আমি আগলা বাসনও রেখেছি। দেখেন তে আপনারা যারা মৌমাছির চাক পালবেন, যারা মৌমাছির চাক পালতে চান, দেখেন আমি কিভাবে গুড়ান দিয়ে মধুগুলা খুলে নিচ্ছি। দেখেন আপনারা অপর পাশ পৃষ্ঠাতে দেখতে পাচ্ছেন আমি মধু কি পরিমাণ মধু খুলেছি। এখন মাত্র আমি 3টা বক্স খুলেছি। এই জায়গায় আমি আমার এই বাড়ির পাশে প্রায় 9টি বক্স আছে। দেখেন এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মধু, শুধু খালি মধু আর মধু। এটা খাওয়ার জন্য বাচ্চা বলতেছে রাখার জন্য, এটা আমি আগলা কেটে রেখে দিব, কারণ এইটা বিক্রি করা যাবে না, যেহেতু সন্তানে বলছে খাওয়ার জন্য, সেটা আমরা কেটে রেখে দিব। তো ভিডিওটি ভালো লেগে থাকি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আপনারাও দেখি মৌমাছির চাক পালতে পারবেন। দেখেন বাড়িতে একটি মৌমাছির চাক পাললে আপনি দুটি লাভবান, এক আপনি মধু সংগ্রহ করতে পারবেন, আর এক আপনার বাড়িতে যত ফলের গাছ আছে সে গাছে এই মৌমাছি জ্বালাতে প্রচুর পরিমাণ ফল হবে। যত গাছে ফুল থাকবে সেহেতু প্রচুর পরিমাণ ফল হবে, ফলগুলো নষ্ট হবে না। কারণ মৌমাছি পরাগায়নের জন্য আপনারা জানেন খুবই উপকৃত, মৌমাছি ছাড়া পরাগায়ন দিতে পারে না। সেজন্য আপনারা জানেন বাহিরে অনেক দেশে মৌমাছির অতিরিক্ত চাষ, শুধু আমরা বাংলাদেশে চাষ হয় না। দেখেন একটি পিতার থেকে কী পরিমাণ মধু হয়েছে, আপনারা দেখেছেন আমার বাসনগুলা অলরেডি এটি ভরে যাচ্ছে। তো একটি বক্স থেকেই এই বাসনটা ভরবে, এই বাসনটার মধ্যে প্রায় 4 কেজি মধু হয়। আর আপনারা দেখেন অন্য অন্য বাসনগুলো দেখাচ্ছেন, আমি সেটি ভরে নিয়েছি। তো এভাবেই আপনারা একটি দুটি বক্স পালতে পারেন, পারলে আপনারা লাভবান হবেন। এবং কিভাবে পালবেন সে বিষয়ে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
এবং মৌমাছি ধরা সহ, মৌমাছির বক্স সহ, মৌমাছির কুইন গেট বানানো সহ সবই আমার চ্যানেলে পাওয়া যাবেন। এবং অনেকেই জানতে চায় যে ভাই আপনাদের বাড়ি কোথায়? আমার বাড়ি ভাই কিশোরগঞ্জ জেলা, জঙ্গলবাড়ি। আপনারা অবশ্যই ইউটিউবে চার্জ দিলে পেয়ে যাবেন কিশোরগঞ্জ জঙ্গলবাড়ি, ঐতিহাসিক জঙ্গলবাড়ি, যা তার আমাদের আরেকটি নাম আছে ইসাকার বাড়ি। আমাদের এলাকায় ইসাকার বাড়ি প্রায় পাশাপাশি। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকেই।